হ্যালো ভিউয়ার্স, আপনারা আপনাদের সবাইকে আমন্ত্রণ এবং শুভেচ্ছা অভিনন্দন। আপনারা এইচ এম অনলাইন টেকনোলজির ভিডিও যেহেতু দেখতেছেন, সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন এইচ এম online technology চাকরির সন্ধান দিয়ে থাকে, বিভিন্ন ফানি ভিডিও দিয়ে থাকে। আপনারা সবাই এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, তারা এখনই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আপনাদেরকে একটি জিনিস আমি জানাতে চাচ্ছি যে আমরা সবাই জানি বাংলাদেশের ভিতরে সবচাইতে নিরাপত্তা একটি যদি কোনো জিনিস থাকে তাহলে আমাদের বাংলাদেশ এয়ারপোর্ট বিমানবন্দর একটি নিরাপত্তা সেন্সিটিভ জায়গা। তাহলে আমরা আজকে এই বিমানবন্দরে আমরা সবাই একটি আশা নিয়ে থাকি যে আমরা এয়ারপোর্টের ভিতরে চাকরি করব। তাহলে আপনাদের আজকে আশা পূরণ হওয়ার দিন। অভিজ্ঞতা ছাড়াই লোক নেবে, অনির্দিষ্ট অসংখ্য লোক নেবে এয়ার স্টার এয়ারলাইন্স লিমিটেড। আপনাদেরকে বলবো এয়ার স্টার লিমিটেড, আপনারা ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ দিন, ইউটিউবে গিয়ে সার্চ দিন, সাথে সাথে দেখতে পাবেন, আমার ইউটিউবে দেখতে পাবেন। এবং আপনাদেরকে বলবো যারা এয়ারপোর্টে চাকরির জন্য হাহাকার লাগাইছেন, যারা এয়ারপোর্টে চাকরি করতে ইচ্ছুক, তারা এখনই আমার চ্যানেলকে ভিডিওটা দেখে আবেদন করুন। Air star airlines air star airlines কোম্পানির নাম, পদ সংখ্যা traffic helper, senior traffic helper. আবেদন করুন B D jobs dot com, B D jobs dot com. আমার ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে আপনারা আবেদন করতে পারবেন। চাকরির ধরন খালি পদ, বয়স আঠারো থেকে তিরিশ বছর, কর্মস্থল চিটাগাং, কক্সবাজার, Dhaka, সৈয়দপুর। প্রকাশ আট চারই আগস্ট। প্রয়োজনীয় বিষয়সমূহ, অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ, বয়স আঠারো থেকে তিরিশ বছর, চাকরির দায়িত্বসমূহ এবং কনটেক্সট, কর্মক্ষেত্র অফিসে, কর্মস্থল Dhaka, Cox's Bazar, Dhaka, কক্স Chattogram, Cox's Bazar, সৈয়দপুর, Sylhet. কম্পেনসেশন এবং কনফেশন এবং অন্যান্য সুবিধাসমূহ আলোচনা সাপেক্ষে। চাকরির ধরন ফুল টাইম, জেন্ডার পুরুষ শুধুমাত্র, কর্মস্থল চিটাগাং, কক্সবাজার, Dhaka, Sylhet, Nilphamari, সৈয়দপুর। আপনারা এখনই বিডি জবস ডট কমে গিয়ে অ্যাপ্লাই করুন এবং পাশে থাকা আমার বিডি জবস ডট কমে যেয়ে অ্যাপ্লাই করুন এবং নতুন নতুন চাকরি পেতে এই সিম অনলাইন টেকনোলজির সাথে থাকুন। সবাই ভালো থাকবেন এবং এয়ার স্টার এয়ারলাইন্সে সবাই এখনই অ্যাপ্লাই করুন। আবেদনের শেষ তারিখ খুবই দ্রুত, সবাই অ্যাপ্লাই করুন এবং সবাই এই সিম অনলাইন টেকনোলজিকে সাবস্ক্রাইব করুন। পুরোপুরি ভিডিওটি না দেখলে বুঝবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।